গড়িয়ায় আত্মঘাতী যাদবপুর বিদ্যাপীঠের ছাত্রী স্নেহা মুন্ডা। উচ্চমাধ্যমিকের টেস্ট পরীক্ষায় পাশ করতে পারেনি স্নেহা, সেই জন্যই আত্মহত্যা বলে জানিয়েছেন তার আত্মীয়রা।
এই উচ্চ মাধ্যমিকে যে টেস্টে অ্যালাউ হয়নি এটা আমরা জানতাম না। ও বলেছে যে অ্যালাউ হয়েছে, তো আমরা বলেছিলাম যে তাহলে লিস্টটা নিয়ে আসবি। খুবই কেউ নেই, মা ছাড়া আর কেউ নেই। ওর মা আবার রেলে সার্ভিস করে, ওখানে চাকরিতে গিয়েছিল ডিউটিতে যে কোনো কারণে। তো ওর মাকে ফোন করে বলেছে হ্যাঁ আমি উত্তীর্ণ হয়েছি। তা মা বলেছে ফটো তুলে নিয়ে আয়। তা ফোনও নাকি স্কুলে অ্যালাউ করবে না। তা সেই সূত্রে ফর্মের টাকা পয়সাও নিয়ে গিয়েছিল, সেটা আবার রিটার্ন করে এসে হয়তো কোনো কারণে মানসিক চাপে এই ঘটনাটা ঘটিয়েছে।